নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন।
আমাকে গত পরশুদিন বাংলাদেশেরই কোনো একটা আপনি বলতে পারেন যে গোয়েন্দা সংস্থারই, এখনো তো অনেক মানুষ আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষের কাছে, মানে সোজা কথা হচ্ছে যে যারা এই মুক্তিযুদ্ধ বাংলাদেশ বঙ্গবন্ধুকে ধারণ করে। আমি কিন্তু বেশ কিছু অ্যালার্ট পাচ্ছিলাম। এই অ্যালার্টটা হচ্ছে এমন যে 15 জন সেনা কর্মকর্তাকে যে তাদেরকে যে গ্রেফতারি পরোয়ানা, তাদের যে বিচার শুরু, এই জিনিসটাকে ডাইভার্ট করবার জন্য একটা এলিমেন্ট ইউনূসরা খুঁজে যাচ্ছিল। এই জুলাই সনদটা হচ্ছে এই খুনিদের মৃত্যু সনদ। এই জুলাই সনদ দিয়েই তারা মূলত স্বাক্ষর করে দিয়েছে যে আমরা খুন করেছি, অপরাধ করেছি, আমাদের এখন ইমিউনিটি দরকার। একই সাথে সে তার নিজের মৃত্যুদণ্ডতেও সাইন করলো। এতটুকুই বলা। আপনিও দেখবেন এই যে আজকে যারা বলছে যে আওয়ামী লীগকে আর রাজনীতিতে আসতে দিব না, আগামী 50 বছরে আওয়ামী লীগের কোনো স্থান নাই, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ মানে নানান ধরনের কথাবার্তাগুলো তো শুনছেন। সবচাইতে জরুরি ব্যাপার হচ্ছে আপনাকে অস্থির হওয়া যাবে না। আপনি অস্থির হতেই পারবেন না। উপভোগ করবেন এই কথাগুলো, লিখে রাখবেন। আপনার কাজ হচ্ছে টেরাবাইটের মতো টেরাবাইট আপনি হার্ড ডিস্কের মধ্যে লিখে রাখবেন এবং মনে রাখবেন অস্থির হবেন না, আপনি প্রস্তুত হবেন শুধু সঠিক সময়ের অপেক্ষায়। সবশেষে আমি এই কথাটার পাশাপাশি এটাও বলবো যে এই আতাউর রহমান বিক্রমপুরীর নির্দেশে আজকে 25শে অক্টোবর যেই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, বিশেষ করে কুমিল্লার লালমাইতে একটা মিটিং আছে, তারপরে আপনার তেতুলিয়া, বিভিন্ন জায়গাতে ওরা একটা ডাক দেওয়ার চেষ্টা করেছে। এদের পেছনে বিশাল ফান্ডিং, তারা পুরো বাংলাদেশে আগুন জ্বালাতে চায়, মূলত হিন্দুদের উপরে একটা অ্যাটাক করবার জন্য। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনাদেরকে একটু ওয়াচ করতে হবে, দেখতে হবে। আমি বাংলাদেশের মানুষকে এটার ব্যাপারে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো।
যে আমরা বারবার যে কথাটা আপনিও বলেছেন, আমরাও বলেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবার যে ঘোষণাটা দেয়া হয়েছে সেই ঘোষণা এবং মানে ফেব্রুয়ারি আসতে অনেক দূর, এর মধ্যে প্রত্যেকটা দিন চাইলে 100 ঘটনা ঘটানো যায়। তো যারা ফেব্রুয়ারিতে নির্বাচন আশা করছিল কিংবা খুব অন্ধভাবে বিশ্বাস করে ফেলেছিল, তো এই যে ncp, কিংস পার্টি, যেটা ncp এখন বলছে তারা শাপলা না পেলে নির্বাচন করবে না, জুলাই সনদ যদি সংবিধানের উপরে প্রতিষ্ঠা করা না যায় আইনগতভাবে তাহলে তারা মানে নির্বাচনে যাবে না। মানে এই যে তারা বিভিন্ন ধরনের কথা বলছে এবং তাদের যে এই আওয়াজগুলো, সেই আওয়াজগুলোর মাঝখানে জামাতের সঙ্গে আবার একটু ঠুনকো খোঁচাখুচি টাইপের একটা রসায়ন আমরা দেখলাম তাদের, যদিও তাদের সম্পর্ক পিতা পুত্রের, যেটা জামাত নিজে আবার দুদিন আগেও বললে, এর আগে জামাতের নেতারা বলেছে নাহিদ আমাদের সৃষ্টি, আমরা ট্রেন করেছি, এটা এগুলো বলেছে তারা। তো এবার জামাত বলেছে যে বাপের সঙ্গে পাঙ্গা নিতে এসো না। তো এই যে বাবা ছেলের যে পরিকল্পনা আগামী রাজনীতি, আগামী নির্বাচন, কি ভাবছেন আপনি?
আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাকে প্রথমে যে জিনিসটা আমার মাথার মধ্যে লাগলো সেটা হচ্ছে ncp র বিভিন্ন দাবি দেওয়ার ব্যাপার এবং ফেব্রুয়ারি ইলেকশন। আমার কাছে মনে হয় যে প্রথমত ncp র এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন দল হিসেবে হয়নি, ফলে এটিকে শুরু থেকে আমি যেভাবে বলে আসছি বা একটি দল হিসেবে এটাকে মোড়ক দেওয়ার যে চেষ্টা, আমি তো বারবারই বলে এসেছি এটা একটি জঙ্গি দল, যারা আপনার 5ই অগাস্টে গণভবনে হামলা চালিয়ে জুতা চুরি করেছিল, ছাগল চুরি করেছিল। এই যে আমি আপনাদেরকে যখন এটা বলি তখন আমাকে বলে যে আচ্ছা শুধু ছাগল চুরি করেছিল, এখানে কোনো বিপ্লব হয়নি, আপনি শুধু ছাগল চুরিটাই দেখলেন। লক্ষ্য করে দেখেন এই ncp র অন্যতম এক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, সে কিন্তু ছাগল চুরি করে ধরাও পড়লো এবং জাতীয় কয়েকটা গণমাধ্যমে এসে আপনার আসিফ নজরুলের ছাগলটা চুরি করেছে এবং সিসিটিভি ক্যামেরাতেও আপনার ধরা পড়েছে। এই যে আমি ছাগল চোর বলেছি, জঙ্গি দল বলেছি, আপনার তো এগুলো প্রথমে অনেকে নিতে চান নাই। তো আমার মূল পয়েন্টটা যেটা বলার আছে যে এটি একটি জঙ্গি দল, এটি একটি আনরেজিস্টার্ড একটা ক্লাবের মতো, যারা আসলে ইউনূসের ভাষ্য অনুযায়ী বা আপনার শফিকের ভাষ্য অনুযায়ী একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে, যাদের কাজ হচ্ছে যে তারা রাস্তায় নেমে কোনো একটা ঘটনার বিরুদ্ধে বলা শুরু করবে। ওরা যখন একটু বলে লোকজন জমায়েত করতে পারবে, যেমন বান্দর নাচের সময় আপনি যেটা দেখেন, বান্দরকে নিয়ে অনেকক্ষণ নাচায়, নাচানোর একটা কারণ হচ্ছে যে যাতে আশেপাশে মানুষজন জড়ো হতে পারে, জড়ো হওয়ার পরে জাদুকর খেলা দেখানো শুরু করে। তাহলে আমি যদি ধরি জাদুকর বা মূল প্লেয়ার যদি আমি ধরি হচ্ছে আমেরিকাকে, আমেরিকার পাপেটকে যদি আমি ধরি হচ্ছে ইউনূসকে, আর বান্দরটাকে যদি আমি ধরি হচ্ছে ncp কে, তাহলে আমি এখন বলতে পারি যে এই জাদুকর তার খাঁচা থেকে বের করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। এখনো ভালো মতো মানুষ জড়ো হয়নি, জড়ো হলে তারা বলবে ইলেকশন হবে না, ইলেকশন হওয়ার মতো পরিস্থিতি নাই। আমি যদিও জিনিসটাকে মেটাফরিক ভাবে বললাম, কিন্তু আপনি দেখেন বাংলাদেশে একসাথে 8-9 জায়গাতে আগুন এবং ভয়ঙ্কর রকমের আগুন, যেখানে 32 নাম্বারটাকে যখন আমাদেরকে ভেঙে দেওয়া হয়, আমরা সেখানে জাস্ট অনেকটা বলা যায় যেন নীরব সেটা দেখেছিও, যেখানে আমাদের 5 লক্ষ নেতাকর্মী কারাগারে, যেখানে আমাদের ধরেন এমপিজরা প্রায় 120 জন 25 জনের উপরে কারাগারে, মন্ত্রীরা কারাগারে, সেখানে এই ঘটনাটা ঘটিয়ে দিয়ে বলা হচ্ছে যে এগুলো নাকি আমরা করেছি। তার মানে হচ্ছে যে এই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না বা না হওয়ার যেই সম্ভাবনার কথা আমরা প্রবলভাবে বলে এসেছি, আমরা বলেছি যে এই লোকটা দেশের একটা সামান্য আইনও তারা মানতে চায়নি, যেখানে একটা ব্যাংকে 60 বছর পর্যন্ত এমডি থাকে, সেই লোকটা 70 বছর হয়ে যাওয়ার পরও এমডি হিসেবে থাকতে চেয়েছিল। সেই লোকটা আসলে আদৌ কি ক্ষমতা ছেড়ে দেবে? এই প্রশ্নটা আমরা বারবারই করেছি। এখন আরো ক্লিয়ার হয়েছে যে আপনার এই প্রশ্নের উত্তরও তাই, যে ফেব্রুয়ারি ইলেকশনটা এরা আসলে করতে চায় না, দিতে চায় না। আর আরেকটা ব্যাপার এখানে মনে হয় একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এই ফেব্রুয়ারি ইলেকশনটা যদি ধরেন হয়ও, মানে আমি আমি ধরে নিলাম যে হচ্ছে ইলেকশন এত কিছুর পরেও, তাতেও কি আসে যায়? কারা ইলেকশন করছে, কারা ইলেকশন কন্ডাক্ট করছে, কারা ইলেকশনের আপনার আপনার তফসিল ঘোষণা করবে, কারা করবে? বাংলাদেশের সংবিধানে তো আমি বলতে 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 আমি মনে হয় বৃদ্ধ হয়ে যাচ্ছি যে এদের তো কোনো সাংবিধানিক কোনো অস্তিত্ব নাই। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া এই অবৈধ সরকার যদি কোনোদিন ইলেকশন করে, অর্থাৎ এই দুটো জিনিস এখানে আমি বলেছি, এক অবৈধ, অর্থাৎ এরা কোনো ইলেকশন কন্ডাক্ট করতে পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ইলেকশনটা সর্বজন গ্রহণযোগ্য হবে সেইটাও আওয়ামী লীগকে ইনক্লুড করেই তারপরে ইলেকশন করতে হবে। আপনি জানেন যে এটি নিয়ে এখন কথাবার্তা উঠছে। আর শেষে যেই অংশটা আপনি বললেন যে জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে হবে, এটা নিয়ে অনেক কথা বলেছি। এটা নিয়ে এটি একটি হাস্যকর প্রচেষ্টা ছাড়া আর কিছুই না। কেন হাস্যকর প্রচেষ্টা? এই যে বাপ আর পুত্রের সম্পর্কের কথা বললেন, এরকমই একটা কথা। আহমদ ছফা একটা কথা বলেছিলেন, এই কথা হচ্ছে এমন যে, সরি আমাকে ওই ল্যাঙ্গুয়েজটা একটু ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে যে এটি আহমদ ছফার কোট আনকোট, যে শুয়োরের বাচ্চার যখন দাঁত গজায়, অর্থাৎ শুয়োর শাবক যে প্রাণী যেটা আছে, গালি অর্থে শুয়োর না, প্রাণী যে শুয়োরটা আছে, তার যখন সন্তান হয়, তখন যখন আপনার দাঁত গজায়, তখন তার দাঁত কতটুকু শক্ত হয়েছে এটি টেস্ট করার জন্য সে বাবার বিভিন্ন অঙ্গে কামড় দিয়ে সেটা টেস্ট করে। তো মানে পুরো ব্যাপারটাকে আপনি এইভাবে যদি একটু চিন্তা করেন রাসেল ভাই, সেটা হচ্ছে যে এটিকে একটি ডগমা হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। What is dogma? Dogma হচ্ছে যে এমন একটি ঘটনা যেটিকে কোনো কোশ্চেন ছাড়া সত্যি বলে ধরে নেওয়ার যে চেষ্টাটা করা হয় বা সে বিশ্বাস করানোর চেষ্টা করা হয়, এটাকে আমরা ডগমা হিসেবে জানি। সো এটিকে একটি ডগমা হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা কিভাবে একটি এইভাবে আপনি করবেন? সেখানে হচ্ছে যে আপনি শপথ নিয়েছেন, আপনি দাবি করছেন যে সংবিধানের অধীনে, আপনি সংবিধানের অধীনে যদি কেউ বলে যে আমি শপথ নিয়েছি, তাহলে তো সে সংবিধানের সমস্ত নিয়ম নীতি তাকে মানতে হবে। মানে আমি যদি তাদের কথাও ধরে নেই, আমাদের সংবিধানে পরিষ্কারভাবে আমাদের সংবিধানের হাইকোর্টের মানে এখন পর্যন্ত তো আমি চারটা কেসের কথা মনেই করতে পারি, ল্যান্ডমার্ক কেস, আনোয়ার হোসেনের কেস, আনোয়ার হোসেন কেসের কথা বলতে পারি, 16th অ্যামেন্ডমেন্টের কথা বলতে পারি, অষ্টম সংশোধনী তো আনোয়ার হোসেন কেসই, এছাড়া আপনার আমাদের পঞ্চম সংশোধনীর কথা বলতে পারি, আমাদের সপ্তম সংশোধনী বাতিলের রায়ের কথা বলতে পারি। পরিষ্কারভাবে ইনস্ট্রাকশন আছে what is the basic structure of the constitution. অসংখ্য মামলার নথিপত্র উদাহরণ আমি আপনাকে দিতে পারবো। তো আমাদের দেশেই এই ব্যাপারটা আছে। আপনি জুলাই সনদটা যদি একটু পড়েন, জুলাই সনদ পড়ার পর আপনার কাছে অবাক লাগবে। এই কারণে অবাক লাগবে যে জুলাই সনদ থেকে আপনার বাদ দিয়ে দেওয়া হয়েছে 26শে মার্চের যে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার ঘোষণাপত্র এবং আপনার বাদ দিয়ে দেওয়া হয়েছে 7 মার্চের ঐতিহাসিক ভাষণ। আচ্ছা, সেগুলো নিয়ে যখন আপনি যদি আরেকবার প্রশ্ন করেন যে কেন এগুলো বাদ দেওয়া হয়েছে জুলাই সনদের ব্যাপারে, আমি উত্তর দিব। কিন্তু সংক্ষেপে ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি জুলাই সনদটা আপনার সামনে থাকে, তাহলে জুলাই সনদের প্রথম পাতাটা আপনি একটু দেখবেন। জুলাই সনদের প্রথম পাতার ভেতরে লেখা আছে যে আপনার ঐতিহাসিক ঘোষণাপত্রের কথা বলা আছে, স্বাধীনতার ঘোষণাপত্র। অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্রকে এই জুলাই সনদের প্রিয়াম্বেল বা প্রস্তাবনাতে স্বীকার করে নেওয়া হয়েছে। এখন কেউ যদি একটু ভালোভাবে স্বাধীনতার ঘোষণাপত্র পড়ে, তাহলে সে দেখতে পাবে যে স্বাধীনতার ঘোষণাপত্রই হচ্ছে বাংলাদেশের প্রথম সংবিধান। তো বাংলাদেশের প্রথম সংবিধানের কথা স্বীকার করছেন, সংবিধানের অনুযায়ী আপনি শপথ গ্রহণ করছেন, কিন্তু আপনি সংবিধানের উপরে স্থান দিবেন হচ্ছে